খুব জানতে ইচ্ছে করে আচ্ছা সেই রাত্রে ওখানে যারা ছিল তারা এখন কি করছে আইস করে ভাত খাচ্ছে নাকি বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি ইলিশ মাছ ভাজা টিভিতে আন্দোলন দেখছে দেখে মিটে মিটে হাসছে সহভোগীকে ফোন করছে গতকাল রাতে মদ খেয়েছিল সঙ্গে কষা মাংস পরোটা মাংসটা কি ওর মা বানিয়েছিলেন বা বোন অথবা ভাবি ওর প্রেমিক বা প্রেমিকা কি বলছে ভয় পাচ্ছি নাকি বিন্যাস এসেছিল একদিন চুমু খেলো ঠোঁটটা কষা ছিল না তো বা রক্তের মতো নুনতানুন আচ্ছা সেই রাতে ওখানে যারা ছিল তাদের বাবা মা দুজনে কেমন আছেন তারা কি গর্বিত তারা কি বাজার যাচ্ছেন মাছ করছেন মাথায় হাত বোলাচ্ছেন মা বাছার মুখটা শুকিয়ে গেছে বলে নাকি বলছেন চিন্তা করিস না বাবা উপরওয়ালা আছে আচ্ছা সেই রাতে ওখানে যারা ছিল ওরা ওদের মায়ের পায়ের পাতা দেখতে পাচ্ছে বা বোনের চোখ মাসির পিঠ ভাবের গলা মোবাইলের গ্যালারিতে প্রেমিকার এক চেলতে বুক বা পেট খুব জানতে ইচ্ছে করছে রাতে ঘুম কেমন হচ্ছে নিশ্চিদ্র নাকি মাঝে মাঝে কোথা থেকে একটা গোঙানির শব্দ শুনে ভেঙে যাচ্ছে ঘুমটা পায়খানা পরিষ্কার হচ্ছে আশা করি শহর করতে গিয়ে মনে হচ্ছে না তো জায়গাটা অনেকটাই ফাঁকা জয়েন্টটা নেই খেয়াল করেননি আচ্ছা হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না মানে হাঁটু ঠিকই আছে বাহ কোমুর তাও ঠিক আছে আচ্ছা তাহলে তো ভালোই রাতে বাড়ির বাবা মা ছোটো বোন দিদি বৌদি সবাই মিলে সিনেমা দেখছে এখন তো ফ্রি আছেন ইউটিউবে বহু পুরোনো একটা ভালো ফরাসি ছবি দেখতে পারেন অভিনেত্রী মনিকা বেলুচ্চির ইরিভার্সিবল খুব ভালো লাগবে আপনাদের বাড়ির লোকও এনজয় করবে ছেলের কীর্তিতে বুকটা ভরে যাবে আপনি তো সেদিন ফ্লোরে ছিলেন অ্যাকশানে এবার স্ক্রিনে দেখতে পাবেন ব্যাপারটা কীরকম লাগে ও জিজ্ঞেস করতে তো ভুলেই গেছি আপনাদের স্যার ফোন করেছিলেন ডোন্ট ওয়ারি বলেছেন তো বাহ হ্যাঁ সবই তো হাফিস আচ্ছা ও স্ত্রীর খবর কি ভদ্র মহিলা দেখলাম ওর বাড়ির সামনে ফালতু ছিল। বাড়িতেই তো আছেন বৌদি নিরাপত্তার ঘেরা চোপে এখন তো উনি সেলিব্রিটি বৌদির বাপের বাড়ি কোথায় বাবা মা আছেন সত্যি বহু জন্মের তপস্যায় এমন জামাই পাওয়া যায় আর তেমন কামাই মেয়ে জামাইয়ের পাশে আছেন নিশ্চয় এই সময় খুব দরকার লজ্জা না দ্বিধা করবেন না যখন যা চাই চাইবেন যা দরকার পাশে আছে